আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি জয়পুরি প্যাটেলের কিন্তু চমৎকার একটা কালেকশন আছে সাদা কালো। এত চমৎকার, এত সিলেক্টেড, এত হিট একটা কোট নিয়ে আসে আপনাদের জন্য। আমরা কথা বাড়াবো না, একটাই ডিজাইন নিয়ে আসছি আজকে। আজকে ভাবলাম যে একটা সিলেক্টেড ডিজাইন একটাই দেখাবো, খুবই চমৎকার একটা কালার। সো আজকে এনাদার কোনো ডিজাইন আনি নাই, একটাই দেখাবো আপনাদেরকে। ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটা থাকবে কিন্তু, হ্যাঁ। সো প্রত্যেকটা ড্রেস খুললে আপনারা বুঝতে পারবেন যে ভাইয়া কি বলেছে, এত হিট কেন ড্রেসটা, খুললে বুঝতে পারবেন, আপনাদের আইডিয়া হয়ে যাবে কিন্তু। এই যে দেখুন, আর এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আমি কিন্তু পার্ট বাই পার্ট করে খুলে দেখাবো, যেহেতু চারটা ডিজাইন দেখাবো, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন খুবই চমৎকার ভাবে থাকবে, ব্ল্যাক সাদা হোয়াইট কম্বিনেশন কিন্তু, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন দেখেন চমৎকার একটা কম্বিনেশন কিন্তু। আর এটা ব্যাক পার্টটা সিমিলার থাকবে, সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর এটার প্যান্টের কাপড়টা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, পর্যাপ্ত পরিমাণ কাপড়। এই যে দেখুন, এটা তো সেলোয়ারের কাপড়, পার্ট বাই পার্ট দেখাচ্ছি, হিউজ কাপড় কিন্তু দেখেন। এটা তো প্যান্টের কাপড়, মানে আপনি এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ। আর ডিজাইনটা দেখছেন চমৎকার একটা প্যাটার্নের মধ্যে পাবেন, ঠিক আছে। আমি কিন্তু ফুললি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে পারেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটার দুপাট্টাটা আরো চমৎকার পাবেন। এই যে দেখেন, আমি আবারও বলছি, এটা কিন্তু সিলেক্টেড একটা কোট দিচ্ছি, জয়পুরি প্যাটেলের হিট কোট। এই যে পাড়গুলো দেখছেন চমৎকার ভাবে রয়েছে, অনেক চমৎকার বড় একটা দুপাট্টা। যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। আর সাইডে কিন্তু এরকম খুব সুন্দর ভাবে লাল কম্বিনেশন, একটা পার কম্বিনেশন ইউজ করা হয়েছে বডির সাথে কিন্তু। এই দেখেন সুপার একটা কালেকশন, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে। সো বাকি যে তিনটা প্যাটার্ন আছে ওই তিনটা প্যাটার্নও দেখাবো, চার পিসের কিন্তু সেট থাকবে, ঠিক আছে। এই যে দেখুন এক এক করে এরকম বান্ডেল আছে। যারা ব্যবসার জন্য নেবেন, আমি শুরুতে বলে রাখি, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, চমৎকার একটা কালার। এটাও শুধু কালার সেম থাকবে, জাস্ট ডিজাইনটা ঘুরে যাবে, ব্ল্যাক হোয়াইটটা সেমই থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে সাদা কালো একটা প্যাটেলসের জয়পুরি হিট কোট, দেখেন আপনারা, ফ্রন্ট ব্যাক সিমিলার থাকবে। আর এটা হচ্ছে সেলার কাপড়, দেখেন কি চমৎকার প্রিন্টেড আছে, দেখার মতো কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন মাশাআল্লাহ, অনেক চমৎকার দুপাট্টা কিন্তু। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নেবেন। আর ভিডিওতে আমি আপনাদেরকে খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস দিব, ঠিক আছে। দেখেন কত বড় দুপাট্টা, দেখেন আপনারা। আর এরকম সেট যারা ব্যবসার জন্য নেবেন এরকম সেট টু সেট নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছি, এই যে দেখুন এই যে দেখুন, একটা ডিজাইনও ফেলতে পারবেন না, খুবই চমৎকার। এই যে দেখেন, আর জয়পুরি প্যাটেলসে একটা বৈশিষ্ট্য থাকে যে ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলারই থাকে, তো এরকমই থাকবে, সেম থাকছে দেখেন আপনারা। আর সাইড থেকে খুব সুন্দরভাবে সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এটা সেলোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই ড্রেসগুলো সেলোয়ারের কাপড় এত সুন্দর ভাষায় প্রকাশ করার মতো না। তো যারা শপে আসবেন, শপে আসলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে সেলোয়ারের কাপড় কিন্তু আমি হাত দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটার দুপাট্টাটা আরো বেশি সুন্দর, নজর কাড়া কিন্তু। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সো লাস্ট যেটা দেখাবো, খুবই চমৎকার একটা কালার, চারটা সেট পাবেন, 4 পিসের একটা বান্ডেল হবে। যারা ব্যবসার জন্য নেবেন, 4 পিসের সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। আর খুচরা প্রাইস আমি বলে দিচ্ছি মাত্র 1150 টাকা। খুচরা মূল্য থাকছে 1150 টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিয়েছে আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই সুপার কিন্তু এক কথায়। আর সাইড থেকে সাইড প্যানেল আছে খুব সুন্দরভাবে, এক একটা কম্বিনেশন এক এক রকম। আর এটা সেলোয়ার কাপড়টা দেখছেন না, বেশি মুগ্ধ হয়ে যায় সেলোয়ার কাপড় দিয়ে। আপনি চাইলে সেলোয়ার কাপড় দিয়ে একটা কামিজ বানাতে পারবেন, এত চমৎকার। দেখেন, খুচরা মূল্য থাকছে 1150। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আর লাব্বাইক কালেকশনের অ্যাড্রেসটি কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু। দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, রং কষ ইনশাল্লাহ 100 100 পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার কিন্তু কালেকশন থাকছে, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে 1150 টাকা। আর যারা এরকম সেট টু সেট নেবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলির ফার্স্ট দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।